আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বাংলা বই থেকে তৃতীয় অধ্যায় রচনা পড়ি দৃষ্টিভঙ্গি বুঝি এই অধ্যায়টির আটান্ন পৃষ্ঠার লেখা নিয়ে মতামত এই কাজটিকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আটান্ন পৃষ্ঠায় লেখা নিয়ে মতামত এই কাজটিতে বলা হয়েছে, আত্মস্মৃতি রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা নিচের ছকে লেখো। কাজ শেষে কয়েকজন সহপাঠীর সঙ্গে আলোচনা করো এবং প্রয়োজনে সংশোধন করো। একটি নমুনা দেওয়া হলো। তাহলে তোমাদেরকে এখানে আটান্ন পৃষ্ঠার এই লেখা নিয়ে মতামত এই কাজটিতে বলা হয়েছে, আত্মস্মৃতি রচনাটির যেসব বক্তব্য নিয়ে তোমার মতামত রয়েছে বা মনে প্রশ্ন জেগেছে তা তোমাদেরকে নিচের এই ছকটিতে লিখতে হবে। তোমাদেরকে এই ছকটির জন্য একটি নমুনা উত্তর করে দেখানো হয়েছে। তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে আত্মস্মৃতি রচনায় যা আছে তা থেকে একটি লেখা দেওয়া হয়েছে। এখানে এই লেখাটিতে বলা হয়েছে উনিশশো উনিশ সালে বারো ঘণ্টাব্যাপী ভয়াবহ ঝড়ে টিনের চাল উড়িয়ে নিয়ে যায়। এই লেখাটি থেকে আমার মতামত ও জিজ্ঞাসাটি হচ্ছে, অনলাইনে খোঁজ করে দেখেছি এই তথ্যটি ঠিক আছে। এই নমুনাটির মতো করে তোমাদেরকে আত্মস্মৃতি রচনা থেকে লেখাগুলো বাছাই করে এরপর এই লেখাটি থেকে তোমার মতামত ও জিজ্ঞাসা দিয়ে এই ছকটিকে পূরণ করতে হবে। আমি তোমাদেরকে একটি নমুনাত্তরের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি তোমরা কিভাবে এই ছকটিকে পূরণ করতে পারো। তোমরা আমার দেওয়া নমুনাটিকে ভালোভাবে দেখে তোমাদের নিজেদের মতো করে এই ছকটিকে পূরণ করে নিবে। চলো তাহলে আমি তোমাদেরকে নমুনাটি দেখিয়ে দিচ্ছি। তার আগে তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে তোমরা তোমাদের বইয়ের নমুনাটিকে দেখে নিয়েছো। এরপর আমি তোমাদের জন্য এই ছকটিতে আত্মস্মৃতি থেকে লেখাটি লিখে নিয়েছি। আঠারোশো সাতান্ন সালের ফৌজি বিদ্রোহে ঢাকার দেশি সিপাহীরাও যোগ দিয়েছিলেন। এই লেখাটি থেকে আমার মতামত ও জিজ্ঞাসাটি হচ্ছে, অনলাইন ও বিভিন্ন বইয়ে ফৌজি বিদ্রোহ সম্পর্কে জানার চেষ্টা করেছি। এরপরে লেখাটি হচ্ছে, মহাত্মা গান্ধী এবং আলী ভাইদের নামে জয়ধ্বনি শুনেছিলাম সেদিনই প্রথম। এই লেখাটি থেকে আমার মতামত ও জিজ্ঞাসাটি হচ্ছে, মহাত্মা গান্ধী এবং আলী ভাইদের আন্দোলন ও নেতৃত্ব সম্পর্কে ইতিহাস জানার চেষ্টা করব। তাহলে আমরা এখানে দেখে ফেললাম তোমরা কিভাবে আটান্ন পৃষ্ঠার এই ছকটিকে পূরণ করতে পারো। এই ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে এই অধ্যায়ের বাকি কাজগুলোকে তোমরা কিভাবে সমাধান করবে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানাতে পারো, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।